আয়াত 202। وَإِخْوَانُهُمْ يَمُدُّونَهُمْ فِي الْغَيِّ ثُمَّ لَا يُقْصِرُونَ। অনুবাদ: তাদের সঙ্গী সাথীরা তাদেরকে ভুলের দিকে টেনে নেয়, তারপর এ বিষয়ে তারা কোনো ত্রুটি করে না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ শয়তান মানুষদের মধ্যে যাদেরকে তাদের অনুগত পায় তাদেরকে পথভ্রষ্টতায় নিপতিত করতেই থাকে। তারপর শয়তানরা তাদেরকে প্ররোচনা দিতেই থাকে, এ ব্যাপারে তারা কোনো প্রকার কমতি করে না। অনুরূপভাবে শয়তানের অনুসারীরাও শয়তানরা তাদেরকে যে সমস্ত গর্হিত কাজের প্ররোচনা দেয় সেগুলোর উপর আমন করতে সামান্যতম কুষ্ঠিত হয় না। وَإِخْوَانُهُمْ يَمُدُّونَهُمْ فِي الْغَيِّ ثُمَّ لَا يُقْصِرُونَ। সুতরাং অন্যায় কাজে তারা একে অপরের সহযোগী, তারা সর্বক্ষণ পথভ্রষ্টতাতেই লিপ্ত থাকে। তাদের কাছে কোনো প্রকার ওয়াজ নসিহত আসলেও তা কাজে লাগে না। ওয়াজ ও নসিহত তাদের চক্ষু খুলে দেয় না। যেমনটি পূর্বের আয়াতে বলা হয়েছে যে যারা তাকওয়া অবলম্বন করে তারা শয়তানের ধোঁকায় পড়লেও ওয়াজ নসিহত পেলে তাদের চোখ খুলে যায় এবং তারা অন্যায় কাজ থেকে ফিরে আসে। কিন্তু যারা খারাপ লোক তারা শয়তানের প্ররোচনা ও ভ্রষ্টতাতেই লিপ্ত থাকে, তারা কখনো চক্ষুষ্মান হয় না। যারা লাইন।